নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি একদম স্ট্রিট স্টাইলে কুরকুরে momos রেসিপি, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করছি। প্রথমে আমি চিকেন কিমাটার পুর বানিয়ে নেব। সেজন্য আমি কড়ার মধ্যে তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচি। আদা কুচি আর রসুন কুচিটাকে মিনিট পাঁচেক একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে খুব ভালো করে মিনিট পাঁচেক একটু হালকা করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিয়েছি। তারপরেই আমি দিয়ে দিলাম তিনশো গ্রাম চিকেন কিমা। এবার চিকেন কিমাটাকেও দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। দেখুন চিকেনের কালারটা কিন্তু আগে থেকে এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। চিকেনের কালার চেঞ্জ হয়ে গেলেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে একটু সব কিছুকে কষিয়ে নেব।
Hash on the beat, yeah.
এইভাবে আপনারাও সন্ধ্যাবেলা এই স্ন্যাক্স রেসিপিটা বানাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম টমেটো সস, সয়া সস আর ভিনিগার। এবার সসগুলোকেও খুব ভালো করে চিকেনের সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি আর চিকেনটাও এখন ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ময়দা গোলা জল। আমি এক চামচ ময়দা একটা বাটির মধ্যে নিয়ে জল দিয়ে গুলে নিয়ে দিয়ে দিয়েছি। ময়দা গোলা জলটাকেও দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এখন কিন্তু চিকেনের পুরটা খুব সুন্দরভাবে কাদা কাদা হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম শেজওয়ান সস। শেজওয়ান সস দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু চিকেনের পুরটা একদমই রেডি হয়ে যাবে।
এইবার এই চিকেন পুরটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ আর ময়দা খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মিডিয়াম সাইজ করে মেখে নেব। খুব শক্তও করব না, খুব নরমও করব না, মিডিয়াম করে আমি ময়দাটাকেও মেখে নিয়েছি। এবার এই ময়দা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে পাতলা করে লুচির আকারে বেলে নেব। দেখুন, এরকম পাতলা করে বেলে নিতে হবে। আর তারপরে চিকেন পুরটাকে লুচির ওপরে রেখে দিয়ে আমি একটা মোমোর শেপ দিয়ে নেব। আমি আমার পছন্দের মতো মোমোর শেপটা দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতো মোমোর শেপটা দিয়ে নেবেন। এইভাবেই সব কটা লেচি থেকে লুচি বানিয়ে নিয়ে চিকেনের পুরটাকে ভরে নিয়ে যে কোনো শেপে মোমোর আকৃতি শেপ দিয়ে এই কুরকুরে মোমোটাকে বানিয়ে নেবেন। আর এইভাবে সন্ধেবেলা বানাবেন, চা কফির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকেও এইভাবে বানিয়ে দেবেন, বাড়ির ছোট থেকে বড় সবাইরই খুবই পছন্দ হবে। আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবেই আমি সবকটা মোমো রেডি করে নিয়েছি। এইবারে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি অল্প একটু ময়দা, আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু কর্নফ্লাওয়ার, আর দেব সামান্য একটু লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর সামান্য একটু জল দিয়ে একটা মোটা থিকনেসের ব্যাটার আমি বানিয়ে নেব। একটা মোটা থিকনেসের ব্যাটার বানানো হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ার কর্নফ্লেক্স নিয়েছি, কর্নফ্লেক্সটাকে একটু হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। আর কর্নফ্লেক্সের মধ্যেই কোট করলে কিন্তু খেতে খুবই ক্রিস্পি হবে, একদম স্ট্রিট স্টাইলেই কিন্তু খেতে লাগবে। এবার মোমোগুলোকে এইভাবে কর্নফ্লাওয়ারের গোলায় ভালো করে ডুবিয়ে নিয়ে কর্নফ্লেক্সের মধ্যে ভালো করে কোট করে নেব। সিঙ্গেল কোট করলেই কিন্তু এই স্ট্রিট স্টাইলে কুরকুরে মোমো একদমই রেডি হয়ে যাবে। আমি সিঙ্গেল কোট করেই প্রত্যেকটা মোমো ভালো করে কর্নফ্লেক্সের মধ্যে কোট করে নিচ্ছি।
দেখুন খুব ভালো করে কোট করে নিয়েছি। এইভাবেই আমি সব কটা বানিয়ে নিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে গরম করে নেব। আর তারপরে তৈরি করে রাখা মোমোগুলোকে তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখুন সব কটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালারও এসে গেছে। এখন আমি এগুলোকে ছান্তা দিয়ে ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুয়ার কিচেনের সাথেই থাকবেন।